Friends, welcome back to my channel. আজ আমরা সকালে গোপালপুর মা মুক্তকেশীর মন্দিরে পুজো দিতে যাচ্ছি। তো কিভাবে সেখানে গেলাম আর কিভাবে পুজো দিয়ে মায়ের দর্শন পেলাম সেটাই আজকে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আমরা মন্দিরে যাওয়ার জন্য বাড়ি থেকে টোটো ভাড়া করে নিয়েছিলাম। আর এখানে সামনে একটা মিষ্টির দোকান দেখে সেখান থেকে মায়ের জন্য প্রসাদ কিনছিলাম। তো মায়ের সবথেকে প্রিয় প্রসাদ যেটা মাখা প্রসাদ, সেটাই আমরা কিনে নিয়েছিলাম। এই দেখো সেই প্রসাদগুলো। এখানে যে যার ইচ্ছা মতো প্রসাদ নিয়ে পুজো দিতে পারে, কোনো সমস্যা নেই। তো এইভাবে আমরা চলছিলাম পথ ধরে। আস্তে আস্তে আমরা গোপালপুর পৌঁছে গেছি। ওই যে দূর থেকে মন্দিরের কিছু অংশ দেখা যাচ্ছিল, একটু জুম করে দেখানোর চেষ্টা করছিলাম। তো অবশেষে আমরা মন্দিরের গেটে চলে এসেছি। তো আমরা তারপর গেট থেকে ভিতরে প্রবেশ করলাম। দেখো এটাই হচ্ছে মা মুক্তকেশী মন্দিরের গেট। আর সাইডে ওটা হচ্ছে বাগান, যেখান থেকে ফুল তুলে মায়ের নিত্য পুজো করা হয়। আর মন্দিরটা যেহেতু অনেকটা বড়, তাই আমি পুরোটা দেখানোর চেষ্টা করছিলাম, জানি না কতদূর কি পেরেছি। তো এখানে পুজোর টাইমটা বলে রাখি, এখানে সকাল দশটা থেকে পুরোহিত মশাই প্রতিদিন বারোটা অবধি থাকেন। মায়ের পুজো চলে এখানে, নিত্য পুজো। আর বিকেল চারটে থেকে মন্দিরটা খোলা হয়, সাতটার সময় সম্ভবত সন্ধ্যা আরতি করা হয়। তারপর আটটার দিকে মন্দির বন্ধ করে দেওয়া হয়। এখানে মায়ের সব দিন দিনের বেলাতেই পুজো করা হয়। মায়ের এখানে রাতের বেলা পুজো হয় না। লোক মুখে শোনা যায় মা এখানে রাতের বেলা কাউকে থাকতে দেন না। ওখানকার স্থানীয় বাসিন্দাদের কাছে শুনে যেটা বোঝা গিয়েছে যে একটা পাগল একদিন মন্দিরের ভিতরে শুয়েছিল, কিন্তু মায়ের নিত্যলীলায় বাধা পাওয়ার জন্য মা তাকে রাস্তার সাইডে ঘুমিয়ে রেখে দিয়েছিল, মন্দিরের ভিতরে থাকতে দেয়নি। তো এইসব বহু প্রচলিত কাহিনী আছে এখানে। মনের বাসনা যা করা হয় তো সেটা পূরণ হয়। তো এই দেখো মন্দিরের সামনে বাইরেটা এরকম, এখানে একটা বকুল ফুল গাছ আছে। আর এই যে মায়ের বিগ্রহ, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। আর এখানে সব থেকে বড় সুবিধাটা হলো এখানে কোনো ভিড় নেই। এখানে তোমার নিজের ইচ্ছা মতো যতক্ষণ খুশি ততক্ষণ বসে থাকতে পারবে এবং সুষ্ঠুভাবে পুজো দিয়ে আসতে পারবে। তোমার যতক্ষণ খুশি মায়ের দর্শন করতে দেবে। অন্য অন্য বড় মন্দিরে যেমন মাকে দর্শন করেই চলে আসতে হয় বা পুজোটাও ঠিক করে দেওয়া যায় না, এখানে তেমন না, এখানে খুব সুন্দরভাবে পুজো দেওয়া যায়। তো এই দেখো মন্দিরের পিছনে মায়ের কিছু ভক্তের ছোট ছোট মন্দির করে দেওয়া আছে, তো সেইগুলো দেখানোর চেষ্টা করছিলাম। মায়ের কিছু মহান মহান সাধক যেগুলো আছে তাদের বিগ্রহ তৈরি করে দেওয়া আছে। এই যে মন্দিরের ভিতরটা, মন্দিরটা খুব বড়। এই যে মায়ের পুরনো যে ছবি, তার কিছু ছবি ওখানে দেওয়া আছে, গেলে দেখতে পাবেন। এই যে দেখতে থাকো তাহলে, চারিপাশটা একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো তাহলে। যে মায়ের এখানে তিনটে গেট আছে। তো যখন বড় পুজো হয়, মানে কালী পুজোর দিন আর মায়ের প্রতিষ্ঠা দিবসের দিন, তখন তিনটে গেট থেকেই পুজো করা হয়, কারণ সেদিন প্রচুর লোক আসে। আর সাধারণত এই মেইন গেট থেকেই প্রতিদিন পুজো করা হয়। তো সবাই মায়ের কাছ থেকে ঘুরে আসবে আর জানাবে কেমন অভিজ্ঞতা হলো। আমার তো এখানে গেলে মন প্রাণ জুড়িয়ে যায়, খুব শান্তশিষ্ট পরিবেশ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।